Hello students, welcome to Happiest Tuition Point. আজ ক্লাস 7-এর নতুন একটা ইতিহাসের অধ্যায় দিল্লী সুলতানি আমরা শুরু করব। প্রথমত দিল্লী সুলতানি, এটা এই শব্দটাই নিজস্ব একটা ধারণা, যে ধারণা আজ আমরা বিস্তারে আলোচনা করব। প্রথমত সুলতান, আমরা সচরাচর শুনে আসছি ছোট থেকেই সুলতান, রাজা, মহারাজা, সম্রাট। এই যে এখানে একটা শব্দ ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে দিল্লী সুলতানি। সেখানে এই যে সুলতান, এই সুলতান শব্দের অর্থ কী? প্রথমত সুলতান, সুলতান শব্দের অর্থ হচ্ছে কোনো একটা জায়গার নির্দিষ্ট ভৌগোলিক সীমানার মধ্যে যিনি সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন শাসক, তাকেই মধ্য এশিয়ার ভাষায় সুলতান বলে অভিহিত করা হয়। সুলতান অবশ্যই একটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে সার্বভৌম ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, মানে নির্দিষ্ট একটি ভৌগোলিক অঞ্চলের মধ্যে যার শাসন ক্ষমতা সর্বোচ্চ এবং স্বাধীনভাবে যিনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন তিনিই হচ্ছেন সুলতান। এবার আমরা দেখব দিল্লী সুলতানি। তাহলে সুলতান শব্দের অর্থ আমরা জানতে পারলাম যে কোনো ভৌগোলিক অঞ্চলের মধ্যে একজন সর্বোচ্চ শাসক। তাহলে এই সুলতানি অঞ্চলটাকে বা এই সুলতানির সঙ্গে দিল্লী সুলতানি কেন ব্যবহার করা হচ্ছে? কেন দিল্লী সুলতানি? দিল্লিকে কেন্দ্র করে তার আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়েছিল এই সুলতানি সাম্রাজ্য, এই জন্য এটাকে দিল্লী সুলতানি নামে অভিহিত করা হয়। এবার দিল্লি সুলতানির সঙ্গে আর একটা ধারণা খুব সচরাচর জড়িয়ে থাকে, সেটা হচ্ছে দাস বংশ বা মামলুক বংশ। তাহলে এই জিনিসটা আমরা এবার পরিপূর্ণভাবে ডিটেলসে দেখব যে কেন এটাকে দাস বংশ বা মামলুক বংশ বলা হয়। দাস, এই যে দাস কথাটি, এটা হচ্ছে এই যে শব্দটি আমরা দেখলাম যে দাস, এটা হচ্ছে আর্থসামাজিক ধারণা, মানে সমাজের খুব নিচু মানের যারা মানুষ, যারা অপরের জন্য নিজের জীবনকে বিসর্জন করে থাকে, অপরের কাছে টাকা পয়সার বিনিময়ে বা দুবেলা খাবার বিনিময়ে যে লোকটা অপর কোনো মানুষের কাছে কাজ করে, তাকেই আমরা দাস নামে অভিহিত করি। এই জন্য এটি হচ্ছে একটি আর্থসামাজিক ধারণা। আমরা এবার দেখব যে দাস প্রথাটি এসছে কোত্থেকে? মোহাম্মদ ঘুরি তিনি ছিলেন আফগানিস্তানের শাসক। তাহলে দাস প্রথার শুরু ভারতে হয় মোহাম্মদ ঘুরির হাত দিয়ে। মোহাম্মদ ঘুরির প্রধান তিনজন অনুচর যারা ছিলেন মোহাম্মদ ঘুরির দাস, যেমন কুবাচা, তিনি মুলতানে ছিলেন, ইয়ালদুজ গজনিতে ছিলেন এবং কুতুবুদ্দিন আইবক ছিলেন ভারতে। ঘুরির মৃত্যুর পর তার দাস যারা ছিলেন তার সাম্রাজ্যের সুলতান হয়েছিলেন। মানে মোহাম্মদ ঘুরির বিজিত অঞ্চলের বিভিন্ন অঞ্চলের ভাগ করে তারা এক একটা অঞ্চলের প্রধান বা সুলতান হয়েছিলেন। দাসের আরবি অর্থ হচ্ছে মামলুক। তাই যেহেতু মোহাম্মদ ঘুরির দাস যারা ছিলেন তারা মোহাম্মদ ঘুরির সাম্রাজ্যের উত্তরাধিকার হয়েছিলেন এবং দাসের আরবি অর্থ হচ্ছে মামলুক, তাই এই দিল্লী সুলতানি দাস বা মামলুক বংশ নামে পরিচিত। তাহলে আশা করি সুলতান শব্দের অর্থ, এটাকে দিল্লী সুলতানি কেন বলা হয়, দাস বা মামলুক বংশ কেন বলা হয়, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। এবার আমরা শুরু করব কুতুবুদ্দিন আইবক দিয়ে, যিনি 1206 থেকে 1210 অবধি নিজের শাসন ক্ষমতা চালিয়েছিলেন। কুতুবুদ্দিন আইবককে পড়তে গিয়ে আমরা প্রথমত দেখব ভূমিকা সম্পর্কে জানব, তিনি যে স্বাধীন সত্তার ধারণা রাখতেন সেই সম্পর্কে জানব, তাকে লাখ বক্স নামে ডাকা হতো বা তিনি লাখ বক্স নামে পরিচিত ছিলেন সেই সম্পর্কে জানব, আইন শৃঙ্খলা সম্পর্কে জানব এবং তিনি সংস্কৃতির সম্পর্ক বা সংস্কৃতির বিষয়ে কী কী উন্নয়নমূলক কার্যকলাপ করেছিলেন সেই সম্পর্কে জানব। প্রথমত ভূমিকা। মোহাম্মদ ঘুরি ভারতের বিজিত অঞ্চলের দায়ভার কুতুবুদ্দিন আইবককে দিয়ে নিজের সাম্রাজ্য গজনিতে ফিরে গিয়েছিলেন। 1206 সালে ঘুরির আকস্মিক মৃত্যু হয় এবং ভারতের সম্পূর্ণ দায়িত্ব আসে কুতুবুদ্দিন আইবকের ঘাড়ে। মানে মোহাম্মদ ঘুরি বারবার ভারতে আক্রমণ করেছিলেন এবং ভারতের বিভিন্ন অঞ্চলকে তিনি নিজ কবজায় এনেছিলেন। মোহাম্মদ ঘুরি নিজের বিজিত অঞ্চল মানে ভারতের যে সমস্ত অঞ্চলকে তিনি বিজয় করেছিলেন সেই সমস্ত অঞ্চলের দায়ভার কুতুবুদ্দিন আইবককে দিয়ে তিনি নিজ রাজ্য গজনিতে ফিরে গিয়েছিলেন। 1206 খ্রিস্টাব্দে ঘুরির মৃত্যু ঘটে। তার ফলে ভারতের দায়ভার দেওয়া কুতুবুদ্দিন আইবকের ঘাড়েই ভারতের সম্পূর্ণ দায়িত্ব চলে আসে। এবার কুতুবুদ্দিন আইবক ভারতের দায়ভার পাওয়ার পরে তিনি প্রথম যে কাজটা করলেন, দিল্লিতে রাজধানী স্থাপন করেন। মানে একটা সাম্রাজ্যকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রথমত দরকার একটি রাজধানী। কুতুবুদ্দিন আইবক তার বিচক্ষণতার পরিচয় দিয়েছিলেন দিল্লিতে রাজধানী স্থাপন করে।
ঘুরির মৃত্যু আইবকের ভাগ্য পরিবর্তন করে। ঘুরির দাস থেকে দিল্লির সুলতান হয়ে যান কুতুবউদ্দিন আইবক। এবার আমরা দেখব তারপরের অংশ, ঘুরির স্বাধীন সত্তার ধারণা। এখানে ছোট্ট করে একটা বোঝানোর জন্য ম্যাপ এঁকে দিয়েছি। এখানে গজনি, এখানে মুলতান এবং এখানে দিল্লি, আর এই জায়গাটা আনুমানিকভাবে লাহোর। এটা জাস্ট একটু বোঝানোর জন্য আঁকা হয়েছে। স্বাধীন সত্তার ধারণার পরিচয় দিতে গিয়ে কুতুবউদ্দিন আইবক কি করেছিলেন? দিল্লি থেকে লাহোরে রাজধানী স্থানান্তর করেন সাম্রাজ্যের সুস্থতা রাখার জন্য। ইয়ালদুজ, মোহাম্মদ ঘুরির আরেকজন অনুচর বা দাস, তাকে পরাজিত করেন কুতুবউদ্দিন আইবক এবং সমস্ত বাধাবিঘ্ন পেরিয়ে যাওয়ার পরে কুতুবউদ্দিন আইবক নিজেকে সুলতান হিসাবে ঘোষণা করেন, দিল্লি সুলতানির প্রতিষ্ঠা করেন এবং দাসবংশের প্রতিষ্ঠা হয়। তাহলে কুতুবউদ্দিন আইবক ছিলেন ভারতের প্রথম সুলতান বা দিল্লি সুলতানির প্রথম সুলতান বা প্রতিষ্ঠাতা বা দাসবংশের প্রথম সুলতান বা প্রতিষ্ঠাতা। এবার আমরা পরবর্তী পয়েন্টের দিকে নজর দেব, লাখ বাক্স। মানে হচ্ছে আইবক ছিলেন ভারতে বহিরাগত মুসলিম। তিনি অবশ্যই ভারতীয় ছিলেন না, ভারতের বাইরে থেকে ভারতে এসেছিলেন এবং ভারতের বহিরাগত মুসলিম ছিলেন। তিনি সুলতান হওয়ার পরবর্তী সময়ে বিভিন্ন দার্শনিক, চিন্তাবিদ এবং যারা কবি ছিলেন তাদের দরবারে তাদেরকে তিনি অনেক উপহার, ধনরত্ন দান করতেন নিজের প্রতিচ্ছবিটা ঠিকমতো ধরে রাখার জন্য। তাই তখনকার মানুষজন তাকে লাখ বাক্স উপাধি দিয়েছিলেন। আইন শৃঙ্খলা, প্রত্যেক সাম্রাজ্যের প্রধানের বা প্রত্যেক ভৌগোলিক সীমানা অঞ্চলের প্রধানের একটা অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, যেটা হচ্ছে তার সাম্রাজ্যে যেন ঠিকমতো আইন শৃঙ্খলা চলতে থাকে। কুতুবউদ্দিন আইবকও তার বিপরীত ছিলেন না। তিনি আইন শৃঙ্খলা মানে নিজের সাম্রাজ্যকে দুর্নীতিমুক্ত রাখতে, নিজের সাম্রাজ্যকে সুস্থভাবে পরিচালনার জন্য আইন শৃঙ্খলার উপর বেশ জোর দিয়েছিলেন। এবার আমরা দেখব সংস্কৃতির অংশটুকু। তিনি কুতুব মিনার তৈরি করেছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এর স্মৃতির উদ্দেশ্যে। কুয়াত উল ইসলাম মসজিদ তৈরি করেছিলেন এবং নিজের উপাধি দিয়েছিলেন কুরআন খান। এবং দিল্লিতে একটি মসজিদ তৈরি করেন যেটার নাম দিয়েছিলেন আড়াই দিনের ঝোপড়া।
আজ দিল্লি সুলতানির শুধুমাত্র কুতুবউদ্দিন আইবক নিয়ে আলোচনা করা হলো। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। পরবর্তী সময়ে দিল্লি সুলতানির পরবর্তী সুলতানগণ, কুতুবউদ্দিন আইবকের পরে যারা এসেছিলেন, তাদের প্রত্যেককে নিয়ে আলোচনা করা হবে। আজকের জন্য এতটুকুই। Good bye.